জার্মানির রাজনীতিবিদরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছেন। সিডিইউ এর chancellor পদপ্রার্থী ফ্রেডরিখ মার্জ জানিয়েছেন, শুল্ক আরোপ বাণিজ্য সম্পর্কে সমস্যার সমাধান সঠিক উপায় নয়। তিনি মনে করেন, এর ফলে মার্কিন ভোক্তাদের ওপর চাপ বাড়বে এবং এটি দেশে প্রতিবাদ সৃষ্টি করতে পারে। ইউরোপীয় ইউনিয়নকে একত্রিত হয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানান তিনি। জার্মান chancellor ওলাফ শলজ শুল্কের প্রতিবন্ধকতা সৃষ্টি না করার গুরুত্ব তুলে ধরেন এবং তিনি বলেন, বিশ্বব্যাপী পণ্য বিনিময়ের নীতি অব্যাহত রাখা প্রয়োজন। তিনি ইউরোপকে শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল হিসেবে আত্মবিশ্বাসী ভূমিকা রাখতে উৎসাহিত করেছেন। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের শুল্কনীতি ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে জার্মানির জন্য বড় ক্ষতি নিয়ে আসবে। 20% শুল্ক আরোপের ফলে জার্মান রপ্তানি 15% কমে যেতে পারে, যা অর্থনৈতিকভাবে 33 বিলিয়ন ইউরোর ক্ষতি করতে পারে। এমনকি 10% শুল্ক আরোপ করলে ট্রাম্পের মেয়াদে 127 বিলিয়ন ইউরো পর্যন্ত ক্ষতি হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ফলস্বরূপ পাল্টা শুল্ক আরোপ হলে মার্কিন ভোক্তাদের জন্য ইউরোপীয় পণ্য আরও বেশি দাম পড়বে, যা মুদ্রাস্ফীতি বাড়াতে পারে এবং মার্কিন অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করবে। Desk report, Metro TV.